Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই আমার সঙ্গে সহমত পোষণ করেছো, বৌদির প্রেজেন্স বোঝা গেছে, ঠিক আছে? সেটা যেভাবেই হোক বুঝেছো। তা আমি যে বুঝেছি সেটা তো আমি তোমাদের আগেই বলে দিয়েছি, এইবার তোমাদের বোঝার দরকার। এবার বৌদির চ্যানেল থেকে বৌদি যথারীতি দুটো শর্টস দিয়েছে দেখলাম। তো তার মধ্যে একটা শর্টস হচ্ছে রাসের মেলা সংক্রান্ত, যেটা সে যেখানে থাকে সেখানকার রাসের মেলা। তো রাসের মেলা অনেকদিন আগে হয়ে গেছে, মানে মনে করো এই নভেম্বর মাসের একদম ফার্স্ট উইকে। তো সেই সময়কার রিলস এখন পাবলিক হচ্ছে, অথচ বৌদি মানে পাবলিক হয়ে বোঝাবার চেষ্টা করছে বৌদি হয়তো সেখানে আছে, আদতে তা নয়। বৌদি বৌদির জায়গাতেই আছে যেখানে বৌদির থাকা দরকার, ঠিক আছে? আর বৌদি যে শুধুমাত্র নিজের ঘরে বা অন্যত্র থাকে না, সেটা আরেকটা রিলসের মাধ্যমেও পেলাম। মনে হলো সেটা কোনো অন্য কোথাকার রুম। এবার কোথাকার রুম সেটা তো বুঝতে পারলাম না, কারণ বৌদি কোনো এক জায়গায় স্টেবল থাকে না, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। তো সেরকমই সেই রকম ভাবেই আমরা বুঝতে পারছি কোথাও না কোথাও বৌদির এই যাতায়াতের জায়গাগুলো আমাদের সামনে ধীরে ধীরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আর এখন যেখানে আছে সেখানেই যে বৌদি দীর্ঘদিন থাকবে এমনও নয়, কারণ কোথাও থাকাটা এতটাও তার সেফ নয়, এই ঘোরা বেড়ানোর মধ্যেই থাকে আর কি। কারণ আমরা সবাই জানি আগামী মাসে বেচুর একটা ডিভোর্সের ডেট আছে, তো সেইটা নিয়ে হয়তো বেচু একটু মনের আনন্দে আছে। দেখা যাক বেচুর ডিভোর্সের ডেটে বেচু কি সংবাদ দেয় আমাদের। আপাতত বৌদি সংবাদ এইটুকু, ঠিক আছে? তো এইবার চলে আসি বেচুর গতকাল বা ব্লগে। বেচু দেখালো বেচু বেলঘরিয়া ভ্রমণে গেছিল, ঠিক আছে? তাই তো বললো, টাইটেলে না থাম্বনেলে ছিল বেলঘরিয়ায় কচুরি খেলাম, এইরকম একটা থাম্বনেল দিয়ে বেচুর ব্লগ এলো। এবং টাইটেলে কি লেখা হলো যে তার অনেক খারাপ চাওয়ার লোক আছে, তার জন্য সে এমন অনেক কিছুই আছে যেগুলো আর কি লোকের সামনে আনতে চায় না। এটা বেচুর বক্তব্য, যে বেচু তার ভেতরের কথা অর্থাৎ বিজনেস সংক্রান্ত ব্যাপারটা এখন খোলসা করে বলতে চাইছে না। কারণ এর আগে যখন ফলাও করে বলেছিল পুকুর নিয়ে, তারপর মাঠ জমি নিয়ে যেখানে সে বিজনেস করবে, সেটা যখন ফলপ্রসূ হলো না তখন বেচুর অ্যাকচুয়ালি টনক নড়ল যে ভাই এগুলোকে আমি হওয়ার আগেই যেভাবে প্রচার করলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিছুই করে উঠতে পারলাম না, কাজে লোক আমাকে টোন টিটকিরি মারবে, এটাই স্বাভাবিক। এবং যে জায়গাগুলো দেখিয়ে আমি বিজনেস করব বললাম, তো সেই জায়গাগুলো মানে ফাঁকা মাঠ ফাঁকা মাটি পড়ে রইলো, আর পুকুরটা পুকুরটাকে আমি পুকুর বানাবার চেষ্টা করলাম, সেটা এখন ডোবায় পরিণত হয়েছে অ্যাকচুয়ালি। তো ডোবায় মাছ আর কতদিন বাঁচবে, কাজেই যতদিন বাঁচে বাঁচুক, <laughs> বেচুর মাছ খাওয়া আপাতত ওই পুকুরের জলেই সীমাবদ্ধ থাকবে, যে কটা পারবে ধরবে খাবে, আর বাদ বাকি ওই বক চিল শকুনে ধরে খাবে, এরকম একটা ব্যাপার। কারণ বক তাড়াতে দেখেছি তো অনেকবার পুকুরের পাড়ে, তো সেই রকম বলছি আর কি। আর আসছে সামনে শীতকাল, কাজেই ঠান্ডায় নাকি শুনেছি বেচুর মুখে আহ মাছেরা খুব একটা বাড়ে না, অর্থাৎ দেখা যাক ভবিষ্যতে ওই পুকুরটা পুকুরই থাকে না আবার শুকনো ডোবায় পরিণত হয়, তো দেখা যাক, ঠিক আছে? তো গতকালকের ব্লগিং এ চলে আসি যে বেচু রেডি রেডি সেডি হয়ে কলকাতার উদ্দেশ্যে যাবে বলেছিল প্রথমে আমাদের, কিন্তু দেখালো বেলঘরিয়া। তো বেলঘরিয়াও আজকাল কলকাতার মধ্যেই লোকজন বলে। তো যাই হোক, অনেক কাল আগে আমরা বেলঘরিয়াকে কলকাতা বলতাম না, এখন ওটাকে কলকাতা লেখা হয়। যাই হোক, সেই কারণে কলকাতার আন্ডারেই ধরে নেবো। তো সকালবেলা অনেক কাজকর্ম করলো বেচু, বিশেষ করে চাল নিয়ে, ধান নিয়ে, কারণ সরু চালের ধান অর্থাৎ মিনিকেট, এতদিন মোটা চাল খেয়ে বেচুর মুখে মোটামুটি বেচুদের মুখে চড়া পড়েছে, কাজেই সরু চালের প্রতি যত্ন আত্তি বেশি হবে এটাই স্বাভাবিক। তার জন্য অনেক কায়দা অনেক কানুন করে বেচু সুটেড বুটেড হয়েও চাল ধান নিয়ে খুবই ব্যস্ত। তো যাই হোক, বেচুদের রান্না নাকি হয়ে গেছে সকাল সকাল, ঠিক আছে, তার জন্যই তার মা ধানটা নিয়ে পড়েছে আর কি। তো যাই হোক, কত সকালে ওঠে আর কত সকালে উঠে কাজকর্ম করে, তারপরেও আহ মানে এদের রান্না বান্না সেরকম হয় না, সেটা রাত্রিবেলা টের পেলাম। কাঁচকলার ঝোল ভাত ডাল, আচ্ছা যাই হোক, আহ বাচ্চা আছে বাড়িতে, বুঝি না বাচ্চাটাকে খাওয়ায় কি। যাই হোক, নিরামিষের দিন অর্থাৎ শনিবারের ব্লগ এলো, কাজেই নিরামিষ ভক্ষণ করবে এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এটাও দেখেছি যে বাচ্চাটাকে ছাড় দেওয়া হয় মাঝে মধ্যে, মাছ এনে ডিম এনে খাইয়ে। তো সেক্ষেত্রে আহ খাওয়া দাওয়া যখন আজকাল ওভারলুক করে চলেই যাচ্ছে, তখন আমরা ধরেই নেব এরা যা পারছে তাই করছে আর কি। যাই হোক, সেটা নিয়ে কথা না, কথাটা চলে আসি আজকে বেচুর বাইরে ভ্রমণ নিয়ে কিছু কথা। কারণ বেচু একটা কোনো কাজে কলকাতার উদ্দেশ্যে বেরোচ্ছে সেটা বুঝলাম। এইবার প্রথমে কি মনে আসবে, বেচু কি তার ডিভোর্স সংক্রান্ত ব্যাপারে যাচ্ছে? না, সেটা মনে হয় নয়। কলকাতা বলতে তো আমরা একেবারে খোদ কলকাতাটাকে বুঝি, শিয়ালদা, তারপরে যে অংশটা পড়ে থাকে, ঠিক আছে, ধর্মতলা, ডালহৌসি, সেন্ট্রাল, এইসব জায়গাগুলোকে আমরা কলকাতা ধরি, নর্থ ক্যালকাটা, সাউথ ক্যালকাটা, যাই হোক সেটা কথা না। কথাটা হচ্ছে এরা আবার শহরতলিকেও কলকাতা ধরে, যেমন বেলঘরিয়া, বেলঘরিয়াও একদিকে শহরতলি, আবার বেলঘরিয়ার অপরদিকে বিরাটিও কিন্তু একটা শহরতলি, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট বলে যাব, এবার তোমরা দুয়ে দুয়ে চাই চার করবে আর কি, ঠিক আছে। এবার দেখো, বেচুরা যখন তার ছোট মামার বাড়ি বা মামার বাড়ি যেটাই ধরো না কেন যদি আসে, তখনও বলে কলকাতায় যাচ্ছি, ঠিক আছে। তখন আমরা কি দেখি না, বেচুরা ওদের ওখান থেকে ডাইরেক্ট দমদম আসে। এবার দমদম থেকে বনগাঁ সাইডের যে ট্রেনগুলো সেই দিকে ট্রেনে ওঠে বিরাটি বা বিশরপাড়ায় গিয়ে নামে, ঠিক আছে। এইবার এইটা আমরা সাধারণত দেখি, কিন্তু বেচুরা এইবার কি করলো, এইবার সোজা বেলঘরিয়া এলো। তার জন্য তারা কি করলো, আর দমদমে যাওয়ার প্রয়োজন মনে করলো না, কারণ বেলঘরিয়ার পরে দমদম, আর দমদমের আগে বেলঘরিয়া, কাজেই ডাইরেক্ট বেলঘরিয়া এলো, ঠিক আছে। এটা তো বুঝতে পারলাম। এইবার কথাটা হচ্ছে তাহলে আহ কৃষ্ণনগর থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেন বেলঘরিয়ায় আসে, কারণ তোমরা অনেকেই জানো কৃষ্ণনগর লোকাল, তো সেটা ধরে আসা যায়। আহ এবার গেদে ওদের লাইনের ওপর দিয়ে আসে কিনা আমি বলতে পারবো না, আমার মনে হয় গেদেও ধরে, আহ শান্তিপুরও কি ধরে, ধরে মনে হয়। যাই হোক, অনেকগুলো ট্রেন আছে। এবার কথাটা হচ্ছে আহ বেচুরা বেলঘরিয়া এলো, কিন্তু বেলঘরিয়ার ট্রেনে এক ট্রেনে আসতে গেলে যে ট্রেনগুলো লাগে সেই ট্রেনগুলো বেচু ধরতে পারেনি, অর্থাৎ ব্রেক করতে করতে এসছে, রানাঘাট, নৈহাটি এরকম করে করে এসছে, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে বেচুরা বেলঘরিয়ায় কি করতে এসছে, এটা একটা প্রশ্ন। এইবার বেচু সেটা খোলসা করে বলেও নি, আর আমাদের এখন বলবেও না, বলেছে সময় হলে বলবে, কারণ নজর লেগে যেতে পারে। তো এই কথাটিকে আমরা কি কথা ধরে নিতে পারি যে বেচু নিশ্চয়ই তার কাজ নিয়ে এসছে, অর্থাৎ বিজনেস সংক্রান্ত কাজ, এটাই আমরা ধরে নেবো, ঠিক আছে। তো বেলঘরিয়ায় কি কাজ থাকতে পারে সেটা হচ্ছে আসল কথা। দেখো, বেলঘরিয়ায় অনেক কাজ থাকতে পারে, আর বেলঘরিয়ার থেকে খুব দূরে নয় বেচুর মামার বাড়ি, হ্যাঁ, কারণ <clears throat> Belgharia থেকেও কিন্তু ইজিলি বেচুর মামার বাড়ি যাওয়া যায়। হুম, বেলঘরিয়া স্টেশন থেকে অটোতে করে বিরাটি স্টেশন, সেখান থেকে তুমি ইচ্ছা করলে অটো করেও যেতে পারো ভেতর দিয়ে, অথবা তুমি ট্রেনে করেও যেতে পারো, ইজিলি যাওয়া যায়, একটা স্টেপ একটা স্টেশন। তো যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে তাহলে বেচু যেভাবে মামার বাড়ি যায় সেভাবে না গিয়ে কেন বেলঘরিয়া নামলো? তা আমার মনে হয় কিছু হয়তো কাজ ছিল বেলঘরিয়ায়, যেটা কিনা বেলঘরিয়াতেই করা যাবে। অর্থাৎ দেখো, বিজনেসের কাজ করতে গেলে বেচু যদি তার নিজের অঞ্চলে না করে তার মামার বাড়ির অঞ্চলে করে, তাহলে কাজগুলো এখানকার মিউনিসিপ্যালিটিতে গিয়ে কাজ করতে হয়, ঠিক আছে? তো সেই কাজগুলো যদি করতে হয় তাহলে ওকে মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। তো এই সংক্রান্ত কাজ করলেও করতে পারে। এখন দেখো, আমি কিন্তু জানি না, আমি জাস্ট ধারণা করছি বা অনুমান করছি। কারণ বেচুদের দেখলাম বেলঘরিয়া স্টেশনে অটো স্ট্যান্ডের ওখানে দাঁড়িয়ে কচুরি তরকারি খেতে। হুম, হ্যাঁ, আমার বেলঘরিয়াটা খুব ভালোভাবে জানাশোনা, ঠিক আছে? তার জন্য আমি চিনি কোথায় খেলেও কচুরি বুঝতে পারলাম, ঠিক আছে? একদম তোমার চার নম্বরের দিকে, ঠিক আছে? চার নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেদিকে বেলঘরিয়া থেকে বিরাটি যাওয়া যায়, অটো স্ট্যান্ড আছে, ঠিক তার পাশে কচুরির দোকান বা নানপুরি, ডালপুরি যাই বলো না কেন, ওই দোকানে দাঁড়িয়ে বেচুরা তরকারি মানে কচুরি তরকারি খেলো, ঠিক আছে? আর ওই দোকানগুলো তোমার যেগুলো বিক্রি হয় সাধারণত নিরামিষ, ওখানে মাছ মাংস হয় না। আমার মাছ মাংসের দোকানও আছে, সেটা কথা না। তা বেচু পাশেই বাজার কলকাতা ছিল, একবার ঢু মারতে পারতে না, অনেক মানে মল, সেজন্য বললাম। যাই হোক, এটা জোকস অ্যাপার্ট। কাজের জন্য গেছে, সেখানে মার্কেটিং করাটা তো মানায় না, তাই না? তো যাই হোক, তো কেন আমি বলছি যে এই মিউনিসিপ্যালিটির কথাটা, কারণ অটো স্ট্যান্ডটা আমার ঠিক কেন জানি মগজে ধাক্কা মারছে। নাহলে ওইখানে দাঁড়িয়ে কচুরি তরকারি খাবে কেন? যদি বেলঘরিয়ার অপোজিটে যেত, মানে তোমার বিটি রোডের দিকে যেত, তাহলে ওইখানে কচুরি তরকারি খাওয়ার প্রয়োজন ছিল না। বিটি রোডের উপর অনেক তোমার এরকম হোটেল রেস্টুরেন্ট নিরামিষ পাওয়া যায়। তো যেহেতু বেলঘরিয়া স্টেশনে গেল, তার জন্য মনে হলো এটা হয়তো বিরাটির দিকে যাওয়ার জন্যই ওদের ওখানে খেতে হয়েছে। না, যাওয়ার সময় খায়নি, ফেরার সময় খেয়েছে। অর্থাৎ কাজ মিটে গেছে, অটো করে স্টেশনে এসছে, তারপর খেয়েছে, তারপর সাবওয়ে বা তোমার ওভার মানে ওভারহেড দিয়ে ওপর দিয়েও যাওয়া যায়, সাবওয়ে দিয়েও যাওয়া যায়, যাই হোক যেখান দিয়ে গিয়ে থাক, সেখান দিয়ে এক নম্বরে গেছে এবং এক নম্বরে বসেই ভিডিও করছিল, এই যে বেলঘরিয়ায় বসে আছে এরকম বলছিল, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্যই আমার মনে হলো যে বিরাটির মুখে আবার এরকম খাওয়ার কচুরির দোকানপাট নেই, সেরকম নেই। ওই মিষ্টির দোকানে যদি কচুরি তরকারি পাওয়া যায় সেটা হতে পারে, কিন্তু বেলঘরিয়াতে আবার এগুলো প্রচুর খাওয়া দাওয়ার দোকানপাট, এমনকি ভাতের হোটেলও আছে। যাই হোক, এটা কথা না। কথাটা হচ্ছে ওদের খাওয়া দাওয়া। তো বেলঘরিয়া যখন এসছে, কোনো কাজ নিয়েই এসছে। তো তোমাদের আমি বহুদিন আগে বলেছিলাম যে বেচুরা হয়তো ওর মামার বাড়ির ওই মামাতো ভাই এবং ভগ্নিপতিদের সঙ্গে কোলাবোরেশনে কোনো কাজ করতে চলেছে এবং সেই কাজের জন্যই হয়তো কাগজপত্রের খাতিরেই এখানে আসতে হয়েছে, ঠিক আছে? সমস্ত কাগজপত্র মিউনিসিপ্যালিটিতেই হয়। দেখো, সবকিছুর একটা পারমিশন লাগে এলাকা ওয়াইজ, তো সেই জন্য আসতে হয়েছে। এবং এসছে কাকে নিয়ে? বাবাকে নিয়ে, গার্ডিয়ান লাগে, ঠিক আছে? তো সেই জন্য এসছে এবং এসে ওখানে খাওয়া দাওয়া সেরে এক নম্বরে উঠেছে, ট্রেনে করে বাড়ি যাবে। কারণটা কি? ওরা তো বিরাটি থেকেও দমদম যেতে পারতো, সেখান থেকেও ট্রেনে যেতে পারতো, কিন্তু কথাটা হচ্ছে ওরা ভেবেছে যে এইভাবে বেলঘরিয়া অটো করে চলে যায় তাহলে ডাইরেক্ট একটা ট্রেন পেয়ে যাবে।
ঠিক আছে, যেটা কিনা তোমার কৃষ্ণনগর ধরবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেচুর টাইম টেবিল ছিল না, মানে যে টাইম টেবিলটা বেচু দেখে এসেছে সমস্ত ভুলভাল, অর্থাৎ পুরনো, ঠিক আছে। তো বলি Bechu, where is my train বলে একটা অ্যাপ আছে, হ্যাঁ, অনলাইনে প্লে স্টোরে, তো সেই অ্যাপটা ডাউনলোড করে নে, তাহলে কিন্তু এই এখনকার কারেন্ট ট্রেন কখন কোন সময় পাওয়া যায় এগুলো কিন্তু ইজিলি আমরা অ্যাভেলেবেল পেয়ে যাই ওই অ্যাপটায়, ঠিক আছে। তো এইভাবেও কিন্তু ট্রেনের টাইম টেবিল জানা যায়। তুই একটা মোবাইল নিয়ে ঘুরিস, একজন সোশ্যাল মানে সোশ্যালি তুই কাজ করিস ব্লগার হিসেবে, এবং মানে পজিটিভ ভাইব this, সব জিনিসে একটা পজিটিভিটি আনবি, এটাই স্বাভাবিক। সেখানে তুই কি দেখাচ্ছিস, আমি ট্রেন জার্নি করছি অথচ টাইম টেবিল ভুল দেখেছি, অর্থাৎ আমার কোনো আইডিয়া নেই। যেমন এমন ভাব দেখাচ্ছিস যেন তুই চার চাকায় দু চাকায় চলতে চলতে ট্রেনের বহু চাকার বহু চাকার ট্রেনের সঙ্গে তোর সম্পর্কই নেই, ঠিক আছে। সারা জীবন ট্রেনের সঙ্গে সম্পর্ক রেখে এখন যদি বলিস আমি এগুলো ভুলে গেছি, জাস্ট বোগাস লাগে, ঠিক আছে। আমরাও ট্রেনের যাত্রী নই, কিন্তু আমরা জানি কিভাবে ট্রেনে যাতায়াত করতে হয়, ঠিক আছে। আমরাও ট্রেনের লাইনে থাকলেও বাসে জার্নি করতেই বেশি পছন্দ করি, কারণ আমি ট্রেন অ্যাভয়েড করি। যাই হোক, তবুও জানি কোনভাবে কিভাবে প্রয়োজন পড়লে ট্রেনে যেতে হয়, ঠিক আছে। অনলাইনে টিকিট কাটতে হয়, হ্যাঁ, তোর সবসময় প্ল্যাটফর্মে গিয়ে টিকিট কাটার সম্ভব হয় না, কারণ লাইন পড়ে। সেখানে অনলাইনেও আমরা ডেইলি প্যাসেঞ্জারে টিকিট কেটে নিই যদি প্রয়োজন হয়। ডেইলি প্যাসেঞ্জারে বলছি, মানে লোকাল ট্রেনের টিকিট কেটে নিই। আর ডেইলি প্যাসেঞ্জারে যদি করতে হতো তো মান্থলি কাটবো, তাই না? কে লাইনে দাঁড়ায় ভাই। তো যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে এই যে বললি ভুল দেখে এসেছি টাইম টেবিল, এটা কোনো একজন আজকালকার দিনে সোশ্যাল সোশ্যালি যারা কাজ করে সেই সব ব্লগারদের মুখে এই ধরনের কথা মানায় না, ঠিক আছে। যেখানে আমরা মোবাইল নিয়ে কাজ করি, মোবাইলই আমাদের জগৎ, সেখানে তুই বলছিস আমি ট্রেনের টাইম টেবিল ভুলভাল দেখেছি। তা তুই যে সময়ে উঠেছিলি এক নম্বরে, তো তিন নম্বর দিয়েও কিছু ট্রেন যায়, তো বুঝলাম তোর ওই ফ্লাইওভার দিয়ে আসতে হবে বা আন্ডারগ্রাউন্ড দিয়ে যেতে হবে বলে তুই এক নম্বরেই ঠায় বসেছিলি, যার জন্য তুই তিন তিন নম্বরের ট্রেনগুলো ধরতে পারিসনি। তার জন্য এক নম্বর দিয়ে ম্যাক্সিমাম ওই সময় গ্যালোপিং ট্রেনগুলো যাচ্ছিল, যার জন্য তুই মিস করেছিস, আবার তোকে ব্রেক করে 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 আসতে হয়েছে। ভাই সত্যি ভাই, তোকে নমস্কার তোর চলাফেরাকে। যাই হোক, নিজের ভোগান্তি তুই নিজে ভুগেছিস, আর তুই বলতে চাইছিস যে লোকের নজরের জন্য জানাবি না, তো বেটার জানাস না, কিন্তু আমরা অনুমান তো করেই নিতে পারি, তোর গন্তব্যস্থল থেকে বুঝে নিতে পারি তুই কত দূর কিভাবে চলতে পারিস, ঠিক আছে। তো যাই হোক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে যে তুই বাড়িতে ফিরলি, তোর ছেলের জন্য খাবার দাবার নিয়ে ফিরলি, ভালো কথা। এবার রাত্রে খেতে বসলি, জামা কাপড় ছাড়ার তোর দরকার নেই, অথচ তুই ছেলেকে খাওয়ার নিয়ম শেখাস, হাত ধোবে, পা ধোবে, সুন্দর করে খেতে বসবে, অথচ বাইরে সারা দিন ধরে একটা ঘোরাফেরা করে এলি, ধুলোবালির মধ্যে থাকলি, সেখানে তুই হয়তো হাত ধুয়ে খেতে বসেছিস, কিন্তু একটা জামা কাপড় ছেড়ে যে খেতে বসা, সেইটা তুই দেখাবার প্রয়োজন মনে করলি না, ঠিক আছে। তো তোর সঙ্গে কিন্তু তোর বাবাও ছিল, তো বাবা খেতে বসেছিল তো দেখিনি, বা তোর বাবা কিন্তু মনে হয় হাত পা ধোয়ার জন্য আগে গেছিল, কারণ তোর মা খাবার বাড়ছিল, কিন্তু তুই খেতে বসে পড়েছিস। যাই হোক, তোর হয়তো ব্যক্তিগত তারা থাকতে পারে, আহ সেই কারণে তুই আগে খাওয়াটাকেই প্রেফারেন্স দিয়েছিস, জামা কাপড় ছাড়াটাকে পরে করবি বলে ভেবেছিস। যাই হোক, তারপর সমস্ত কথা বলতে যখন ভাব বসলি তখন তোর ছেলে তোকে বিরক্ত করতে শুরু করে দিল। যথারীতি তুই চুপ করতে বলছিস, হাসির আওয়াজ শোনা যাচ্ছে, তারপরেই ছেলেটা কোথায় উধাও হয়ে গেল, তুই ক্যামেরা নিয়ে বলতে শুরু করলি। ছেলেটাকে কি কোথাও পাঠিয়ে দিলি? এই না বলিস ছেলে তোকে সারা শুতে চায় না, তুই ছেলেকে পাশে নিয়ে শুয়ে বসিয়ে কত সময় কত ভিডিও করেছিস, আজকে তোর ছেলেকে সরিয়ে দিয়ে কথা বলতে হচ্ছে। হাস্যকর লাগে, কারণ সব সময় কিন্তু ভ্যারিয়েশন চোখে পড়ছে। কেউ থাকলে একরকম ভিডিও আমাদের সামনে আসছে, কেউ না থাকলে আরেক রকম ভিডিও আমার সামনে আমাদের সামনে আসে। তার মানে কি তোর সাথে রাত্রে তোর ছেলে শুয়েছিল না শোয়নি? আমরা কিন্তু দেখতে পেলাম না। কারণ টিনুর খাটের তলায় কে আছে, টিনুর কম্বলের তলায় কে আছে, সেটা দেখতে যেমন সবাই আগ্রহী, সেরকম আমরাও তোর সঙ্গে মানে তোর পাশে কে শুচ্ছে, মানে তোর ছেলে শুচ্ছে কিনা সেটা দেখতেও কিন্তু আমাদের আগ্রহ হয়। কারণ তুই অন্যের ভুলটা চোখে আঙুল দিয়ে দেখাবি বা অন্যকে দেখাতে প্রলুব্ধ করবি, আর আমরা তোর ভুলটা চোখে দেখবো না, অন্ধ হয়ে থাকবো, সেটা তো হয় না, তাই না? তো যাই হোক, বেস্ট অফ লাক, যেটাই করতে আসিস কর, লাইফে সাকসেস পা। তোর জন্য বলিনি, তোর ছেলের ভবিষ্যতের কথা ভেবে বলছি, অ্যাটলিস্ট তার কাজে লাগুক এইটুকু আশা রাখবো। কিন্তু যে ধরনের কাজ করে রেখেছিস তার কর্মফল থেকে তুই নিজেকে সরাবি বা বাঁচাবি কি করে, এটা হলো আসল কথা। তার জন্যই যে কাজে হাত দিস সেই কাজই তোর হয় না। তো দেখা যাক কতদূর কি করতে পারিস, ঠিক আছে? তো চেষ্টা করছিস বুঝতে পারছি, দৌড়ঝাঁপ করছিস সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু ফ্রুটফুল হচ্ছে কিনা সেটা আগামী দিনে তুই আমাদের বোঝাবি। তাহলে ভিডিওটা এটুকুই থাকলো, নেক্সট ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।